আপনার হৃদপিণ্ডকে শক্তিশালী এবং সুস্থ রাখার জন্য সঠিক খাবার খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। ভালো খাবার কেবল হৃদপিণ্ডের ধমনীর ভেতরে জমে থাকা চর্বি কমাতেই সাহায্য করে না, বরং এটি আপনাকে আরও অনেক স্বাস্থ্য সমস্যা থেকেও রক্ষা করে। চলুন দেখি কোন খাবারগুলি আপনার হৃদপিণ্ডকে সুস্থ রাখতে সাহায্য করতে পারে। উদ্ভিদভিত্তিক খাবার যেমন শাকসবজি, ফলমূল, শস্য এবং ডাল শরীরের জন্য খুবই ভালো। এতে ফাইবার থাকে যা শরীর থেকে খারাপ কোলেস্টেরল, LDL দূর করতে সাহায্য করে। এটি হৃদপিণ্ডের ধমনী পরিষ্কার রাখে। এই খাবারগুলিতে অ্যান্টিঅক্সিডেন্টও থাকে যা শরীরের কোষগুলিকে রক্ষা করে এবং শরীরের ভিতরে ফোলাভাব কমায়। শাকসবজি এবং ফলে প্রচুর পরিমাণে জল থাকে যা আপনার শরীরকে হাইড্রেটেড রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। চর্বিও গুরুত্বপূর্ণ, তবে আপনার সঠিক ধরনের চর্বি খাওয়া উচিত। আপনার প্রতিদিনের খাদ্যতালিকার প্রায় 35% চর্বি থেকে আসা উচিত। অতিরিক্ত স্যাচুরেটেড ফ্যাট এড়িয়ে চলুন, যা লাল মাংস, ঘি, মাখন এবং ফুল ক্রিম দুগ্ধজাত পণ্যের মতো প্রাণীজ পণ্য থেকে আসে। এগুলি শরীরে খারাপ কোলেস্টেরল, LDL বৃদ্ধি করতে পারে। ট্রান্স ফ্যাট থেকে দূরে থাকুন, কারণ এগুলি খুবই ক্ষতিকারক। এগুলি বিস্কুট, পেস্ট্রি, প্যাকেটজাত খাবার এবং ভাজা খাবারে পাওয়া যায়। পরিবর্তে মনোআনস্যাচুরেটেড এবং পলিআনস্যাচুরেটেড ফ্যাটের মতো স্বাস্থ্যকর ফ্যাট খান। এগুলি জলপাই তেল, চীনাবাদাম তেল, সূর্যমুখী বীজের তেল, সয়াবিন তেল এবং মাছের তেলে পাওয়া যায়। এই ফ্যাটগুলি হৃদয়কে সুস্থ রাখতে সাহায্য করে। প্রোটিন খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি শরীরকে শক্তি দেয় এবং শরীরের টিস্যু মেরামত করতে সাহায্য করে। আপনি যদি নিরামিষাশী হন, তাহলে মুসুর ডাল, ছোলা, সয়াবিন এবং বাদাম থেকে প্রোটিন পেতে পারেন। আপনি যদি আমিষভোজী হন, তাহলে মুরগির মতো চর্বিহীন মাংস বেছে নিন। স্যামন, টুনা এবং ম্যাকেরেলের মতো মাছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা হৃদপিণ্ডকে শক্তিশালী করে। আপনার খাদ্যতালিকায় এগুলি অন্তর্ভুক্ত করার চেষ্টা করুন। লাল মাংস এবং প্রক্রিয়াজাত মাংস যেমন সসেজ এবং সালামি এড়িয়ে চলুন, কারণ এগুলিতে প্রচুর পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট এবং লবণ থাকে, যা হৃদপিণ্ডের জন্য খারাপ। কার্বোহাইড্রেট শরীরকে শক্তি দেয়, তবে সঠিক শস্যদানা বেছে নেওয়া গুরুত্বপূর্ণ। বাদামি চাল, ওটস এবং কুইনোয়ার মতো গোটা শস্যদানা খান। এগুলিতে আরও ফাইবার থাকে যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হজমশক্তি উন্নত করে। চিনি এবং মিষ্টি খাবার এড়িয়ে চলুন, কারণ এগুলি দ্রুত রক্তের শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে এবং হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। কোল্ড ড্রিঙ্কস, প্যাকেটজাত জুস এবং এনার্জি ড্রিঙ্কের মতো চিনিযুক্ত পানীয় থেকে দূরে থাকুন। এই টিপসগুলি অনুসরণ করলে আপনার হৃদয় সুস্থ থাকবে, এমনকি যাদের হৃদরোগ আছে তারাও ভালো বোধ করতে পারবেন। আমাদের ভিডিওটি পছন্দ হলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।